আজকের সমাজে মানুষের গোপন তথ্য ফাঁস করা, পরনিন্দা করা এবং গোপনে দোষ খোঁজা যেন সাধারণ বিষয় হয়ে গেছে। অথচ ইসলাম আমাদের শিক্ষা দেয় অন্যের গোপনীয়তা রক্ষা করা এবং তাদের দোষ গোপন রাখা কতটা গুরুত্বপূর্ণ। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। সূরা আন-নূর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষত্রুটি গোপন রাখবে, আল্লাহ কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবেন। সহিহ মুসলিম। চলুন জেনে নেওয়া যাক, গোপনীয়তা রক্ষা করা কেন গুরুত্বপূর্ণ। এক, এটি মানুষের ব্যক্তিগত মর্যাদা রক্ষা করে। দুই, গোপন তথ্য ফাঁস করা অন্যের মনে কষ্ট দেয় ও সমাজে বিভেদ সৃষ্টি করে। তিন, এটি হারাম এবং গীবত ও পরনিন্দার অন্তর্ভুক্ত হতে পারে। এখন আমরা জানব কিভাবে আমরা অন্যের গোপনীয়তা রক্ষা করতে পারি। এক, কারও ব্যক্তিগত তথ্য জানলে তা গোপন রাখুন। দুই, অনুমতি ছাড়া কারও ব্যক্তিগত কথাবার্তা রেকর্ড বা শেয়ার করবেন না। তিন, গোপন দোষ প্রকাশের পরিবর্তে তাদের সংশোধনের সুযোগ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের দোষ গোপন রাখবে, কিয়ামতের দিন আল্লাহ তার দোষ গোপন রাখবেন। আবু দাউদ। ইসলামে গোপনীয়তা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি একে অপরের গোপনীয়তা রক্ষা করি, তবে সমাজে বিশ্বাস ও ভ্রাতৃত্ব বজায় থাকবে। তাই আসুন আমরা কুরআন ও সুন্নাহর নির্দেশনা অনুযায়ী নিজেদের চরিত্র গঠন করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করুন।